বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিছু টু পিস কালেকশন দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলি, কাপড়টা হবে
লিলেন চায়না।
চায়না লিলেনের উপরে, আর এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে, বাটন করা আছে। আর হাতাটা যদি দেখিয়ে দিই, হাতাটা এভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। আর এটার সাথে প্যান্ট হবে, পুরোটাই প্রিন্টের উপরে, প্যান্টটা এইভাবে আছে। এগুলি অরিজিনাল চায়না লিলেনের উপরে। আর এগুলি বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেনের উপরে। এগুলি অনেকগুলি কালার হবে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখুন। আর যেহেতু আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম, ভিডিও দেওয়ার সাথে সাথে এই ধরনের ডিজাইনগুলি মুহূর্তে শেষ হয়ে যায়। এটা আরেকটা ডিজাইন, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেনের উপরে, খুবই সফট কাপড় এবং গরমে আরাম। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ভিউয়ার্স। অরিজিনাল চায়না লিলেনের উপরে, প্রিন্টের উপরে। প্যান্টার গেটটাও মাশাআল্লাহ অনেক চড়া আছে। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর। হাতাটা এইভাবে আছে। এটা প্যান্ট টু পিস দেখিয়ে দিলাম। তো এগুলির বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেনের উপরে। আর এটার প্রাইসটা যদি জানতে হয় তাহলে ইনবক্স করতে হবে অথবা শোরুমে এসে জানতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হোলসেল শোরুম। তো যারা ওয়ান পিস টু পিসের হোলসেল শোরুম খুঁজছেন তারা একবার আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো one piece two piece top সহ যাবতীয় আইটেম এক জায়গায় বসে সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।